ওং আধার শক্তি কমলাসনায় নমঃ। আসন মন্ত্র সময়ের তিষ্ঠদিশে সুতলং ছন্দ কুর্বদেবতা আসন উপবেশনে ওং পৃথিবীলোকা
বন্ধুরা, আজ আমরা এসছি উলা গ্রামে, যার চলতি নাম বীরনগর।
নিত্যম পবিত্রং কুরুচাসনম রাজনবরণরবমহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মণঞ্চ বৃহস্পতি সূর্য সমজম কাল সন্দ ভূতানহস্কপা পবন দিক্পতির্ভূমি রাকাশং কচমরাম ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পে সন্নিধিম।
আপনারা দেখুন এই স্থানটি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চ বকিনে চ হুং ফট স্বাহা। ওম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং করুম।
এখানে আসতে হলে শিয়ালদহ থেকে লালগোলা কৃষ্ণনগর মেন লাইনের ট্রেনে উঠে বীরনগর স্টেশনে নামতে হবে। এই উলাতে ছড়িয়ে আছে প্রাচীন মন্দির। এই স্থানটি মা উলাইচণ্ডীতলা হিসেবে পরিচিত।
ওম নম বুধস্যতে মঙ্গল ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূর্যায় পবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এইখানে বৈশাখী পূর্ণিমাতে মা উলাইচণ্ডীতলাতে পূজা ও মেলা হয়।
এহি সূর্য সহস্রাংশ তেজরাসে জগৎপতে ওম ত্বং পায়মাং ভক্তং স্বর্গং দেবাকর। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী বিরচিত চণ্ডীমঙ্গলে আছে শ্রীমন্ত সওদাগর সিংহলে বাণিজ্য করতে যাবার পথে এইখানে গঙ্গায় ভীষণ ঝড়।
দাঁড়ান, আমরা একটা ভিডিও করছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এবার এই জায়গাটার কথা একটু সংক্ষেপে বলুন। হ্যাঁ, জায়গাটার নাম?
বলুন এই জায়গাটা।
চাঁদ সদাগর ভাই সীমন্ত সদাগরের থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তা প্রাচীনতম মন্দির, এখানে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান হয়, আর প্রতিদিন নিত্য পুজো হয়, পূজারী এখানে আছেন। আর এই উপলক্ষে পাঁচ সাত দিন গান হয়। খুব বড় জাগ্রত ঠাকুর, এখানে বহু জায়গার থেকে লোক আসে।
আচ্ছা, এই জায়গাটার নাম ওলা কেন হলো?
উলাইচণ্ডী, ওই চাঁদ সদাগারের ভাই সীমন্ত সদাগারের যে নৌকা ঢেকে ঠেকে গেছিল, এখানে উলোবন ছিল, তার জন্য এর নাম রেখেছেন উলাইচণ্ডী।
কেন? আচ্ছা, না এটা নাকি আমরা শুনেছি যে ওলা উত্থান আর কলেরা টলেরা এসব।
শ্রীমন্ত সওদাগর জাহাজ নোঙর করে শিবের পত্নী উলাইচণ্ডীর আরাধনা করেন, ফলে ঝড় থেমে যায়।
হ্যাঁ, এইসব হয়েছিল, মর্মান্তিক ঘটনা এখানে বীরনগরে হয়। সেই সমস্ত ব্যাপারে তার জন্য মা চণ্ডীর অশেষ কৃপাগুণে মানুষের বেঁচে যায় আছেন।
সেই থেকেই এই গ্রামের নাম হয় উলা।
এর জন্য উলাইচণ্ডী, মা উলাইচণ্ডী।
চাঁদ সদাগরের ভাই সীমন্ত সদাগর থেকে শুরু।
মেলার দিনের কথাটা তো বলেন, কিরকম ভিড় ভাট্টা হয় বা কত কিরকম?
মেলার দিনে বাবু আগের দিন থেকেই, বুদ্ধ পূর্ণিমার আগের দিন থেকে প্রচণ্ড হারে ভিড়। আর মেলার দিনে একদম স্টেশন থেকে একরকমভাবে লোকজন চলাফেরা করে, যাতে সেই এমনকি কারুর যদি পায়ে চপ্পলও খুঁড়ে যায়, সে ধরতে ধরতে বিশ হাত পঞ্চাশ হাত দূরে চলে আসে, এত প্রচণ্ড ভিড় হয়।
এত ভিড় হয়।
এভাবে
তাহলে এই গঙ্গা কি এই পথে ছিল?
এই পাশেই ছিল, একটু সরে গেছে, এখন ওই চুন্নি হয়েছে সামনে।
এমনি বিশেষত্ব কি মেলার, মানে কোনো বিশেষ কিছু যে আকর্ষণ যেটা থাকে মেন?
আকর্ষণ এমনি প্রচুর পাঠা বলি হয়,
আচ্ছা,
জামালপুরের মতো।
জামালপুরের মতো, মানে কি তার থেকেও বেশি পরিমাণ বলি হয়। আবার এইদিকে ধরেন লোকে পুজো পাল দেয়, খুব জাগ্রত ঠাকুর, আমরা যা পেয়েছি পাশে ভাগ্যগুণ।
আপনার নাম?
আমার নাম নন্দলাল দাস।
এখনো পুজো শুরু হয়ে গেছে?
হ্যাঁ, পুজো হচ্ছে, পূজারি আছেন যেখানে।
দৈনিক পুজো কখন শুরু হয়, কখন কখন হয়?
এই তো পুজো প্রতিদিন সকাল আটটার থেকে পুজো শুরু হয়, শনি মঙ্গল বৃহস্পতিবারে মানুষ ওই বারোটা একটা দুটো অবধি থাকে, এবং অস্থায়ী বিয়ে থাওয়াও হয় এখানে এসে মায়া চণ্ডীর কাছে। আর পূজারীর সঙ্গে একটু কথা বলবেন।
হ্যাঁ, আপনার গ্রামে এইখানেই তো বাড়ি?
এখানে একটা শিশু উদ্যান তৈরি হয়েছে।
এই যে এই বাসাটা বাবু, এই যে
আচ্ছা,
মন্দিরটা কতদূর? এই পাশে
ওই যে ওই বাসাটা, ঠিক আছে।
চলুন আমরা আবার ওই যেখানে পুজো হয় মন্দির তলাটা একটু দেখি।
বৈশাখী পূর্ণিমাতে এখানে বাৎসরিক পুজো হয়। আগে এখানে হাঁড়ি এবং ডোমেরা শুকর বলি দিত।
আচ্ছা, আমরা আজকে এসেছি বীরনগরের উলাইচণ্ডীতলায়।
হ্যাঁ
এখানকার পূজারী মহাশয় আছেন, ঠাকুরমশাই, তিনি আজকের এই কখন কখন পূজা হয়, কবে কি হয়, এইটি একটু বিশেষত্ব উনি বলবেন,
ঠাকুরের মহিমা।
স্থান মাহাত্ম্য।
স্থান মাহাত্ম্য বলবেন। আপনার নামটা একটু বলুন প্রথমে।
হ্যাঁ, আনন্দ চ্যাটার্জি।
আচ্ছা, বলুন এবার কথা।
এই আজ থেকে সাড়ে তিনশো বছরেরও ওপরে তখন মা গঙ্গা এখান দিয়ে বইতেন। এখন যিনি ফুলিয়ায় চলে গেছেন আর কি, এই গঙ্গারই পাড়ে শ্রীমন্ত সদাগরের দ্বারা প্রতিষ্ঠিত আমাদের এই মা চণ্ডী, ওনার হাতেই। ওই রকমই একদিনই উনি যাচ্ছিলেন এখান দিয়ে বাণিজ্য করতে, লোকজন সাথে নিয়ে নৌকা। কেউ কেউ বলে ডিঙায় এখানে থেমে গেছিল, কেউ কেউ বলছে যে না, রাত্রি বাস করার জন্যে উনি এখানে থেকেছেন। গঙ্গা নৌকাতেই শুয়ে আছেন। এমন সময় রাত্রিবেলা দেখছেন যে এক লাল পেরে শাড়ি পরা দেবী মূর্তি ওনাকে বলছে যে আমার এখানে তুই পুজোর আয়োজন করে প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা কর। তখন হঠাৎ উনি দেখলেন যে তাই তো, মা চণ্ডী দেখলেন এইভাবে, ঠিক আছে, উনি যখন আদেশ দিলেন তখন উনি ওই পুজোর ব্যবস্থা করলেন এবং সেই থেকে একইভাবে পুজো হয়ে আসছে আমাদের এখানে। প্রতি বছর বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন সব থেকে বড় মেলা হয়, বীরনগরের বড় অনুষ্ঠান যেটা। তার আগে ফাল্গুন মাসে দুটো ছোট ছোট মেলা হয়, সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আমাদের শিবরাত্রি বেরিয়ে যাবার পরেই পরপর দুই মঙ্গলবার পালনির পুজো হয়। এদত অঞ্চলের যত মা বোনেরা আছেন আছে তারা এসে পালনির পুজো দিতে আসেন। ধরুন প্রথম পালনিতে শিবরাত্রি বেরিয়ে যাওয়ার পরে প্রথম মঙ্গলবারে হাজার পঁচিশেক লোক হয়, দ্বিতীয় মঙ্গলবারে দশ থেকে পনেরো হাজার এরকম লোক হয়। তারপরে কিছু কিছু যোগের দিন আছে যেগুলো, যেমন পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, দুর্গা অষ্টমী, এরকম কিছু কিছু যোগের দিন বেশ বেশ পরিমাণে লোক হয়। আর নিত্য পুজো প্রতিদিনই হয়, প্রতিদিন ঝড় জল বৃষ্টি যাই হোক নিত্য পুজো সারাই হবে এখানে প্রতিদিন। আর শনি মঙ্গলবারে লোকটা একটু বেশি হয়। হচ্ছে এখানকার ইয়ে।
পুজো যারা দেবেন তারা তো সামগ্রী সব নিয়ে আসতে হয়, মানে এখানে পাওয়া
হ্যাঁ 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 নিয়ে আসতে হয় না, না এখানে পাওয়া যায় না এমনি।
নিয়ে আসে, এখানেও কিছু দোকান
ওই মানে পুজোর যা সামগ্রী যে যা দিয়ে পুজো দেবে, ফুল বেলপত্র কিংবা মিষ্টি টিষ্টি নিয়ে আসতে।
হ্যাঁ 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 বাজার থেকে নিয়ে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, না আমি একটু মানসিকভাবে ভেবেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর মানসিক করেন যে মানে কি পড়াশোনা, মানসিকের কি?
না না, কিছু দিয়ে যাওয়া যাবে।
যে যা মানসিক করবে সব, এই যে যেমন এই যে ভাড়াগুলো বেঁধে রেখে গেছে, এগুলো প্রত্যেকেরই মানসিকের জন্য ভাড়াগুলো বেঁধে যাওয়া।
ওই যে ইট বাঁধতে হয়, মনস্কামনা পূর্ণ হলে পরে এগুলো খুলে।
প্রথমে এসে আগে পুজো দেবে, তারপর।
বন্ধুরা দেখুন, এই যে সব মানত করেছেন, মানতের সব
বিভিন্ন এইসব এলাকায় অনেক কিছু আছে, আমরা দেখি।
মানতের সামগ্রী সব বেঁধে রেখেছেন গাছে।
এবার ঐতিহ্যগুলো সবার এখন জানা নেই, আমরা এগুলোকে ইউটিউবে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া হয়েছে।
দেখুন কত পুরনো গাছ, সব প্রতিটা গাছে গাছে এরকম ঘোড়া বাঁধা রয়েছে।
একদম একদম।
বন্ধুরা, আপনারা যারা এখনও এখানে আসেননি তারা দ্রুত চলে আসুন এই শীতেই। বীরনগর স্টেশনে নেমে টোটো ভাড়া করে চলে আসুন মা উলাইচণ্ডীতলায়। দেখুন নানা মন্দির, নহবতখানা, দ্বাদশ মন্দির, আর কাছেই চূর্ণীর তীরে হয়ে যাক পিকনিক। সারাদিন হইচই, খুনসুটি। ধন্যবাদ।